তোমার দাদু চলে এসছে বাড়ি, বুঝতে তোমার দাদু বাড়ি চলে এসছে গো। বাবা রে বাবা লে, পছন্দ হয়েছে? সুন্দর লাগছে? বলো জিনিসটা কেমন পছন্দ হয়েছে? যা, এটা তো কেমন হয়ে গেল। আমি ভাবলাম তুমি খুশি হবা কত।
হ্যালো সবাইকে, আমার একটি নতুন ব্লগে তোমাদেরকে সবাইকে আরও একবার স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। তো আজকে অনেক দিন পর বাবা আসবে। তোমরা তো জানোই যে বাবা বাইরে কাজে গেছিলো, তো এর মধ্যে প্রায় 6-7 মাস কেটে গেছে, বাবার সাথে দেখা নাই। তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি, বাবার সাথে দেখাও করব।
মা রেডি তোমরা?
আজকে সকালে মানে ভোরবেলায় ঢুকেছে বাবা, আর আমরাও যাবো আজকে গঙ্গা স্নান।
পাখি
আমাদের ফুচকাটা হওয়ার পর কিন্তু গঙ্গা স্নান যেতে হয় সবারই, বাংলা ধর্মে এটা করে, হিন্দু ধর্মে, তো আমরাও যাব।
বাবা চুল কালার কেন করনি?
তো আমি বাড়ি চলে এসেছি।
এখন করনি বাবা।
এদিকে দেখো আমার বাবা, এদিকে আমার ঠাম্মা এসছে গতকাল গঙ্গা স্নান যাওয়ার জন্য। তো কত খুশি আমার পাখিকে দেখো। আর আমার বাবা কত শুকিয়ে গেছে, একদমই কালার করেনি।
আর চুল
সেটাই আমি বাবাকে বলছিলাম, বাবা তুমি চুল কেন কালার করনি?
হ্যাঁ সকালে রান্না করলাম তো। এমা ভাতও ছিল,
আর এদিকে দেখো বাবা নিয়ে এসেছিলো নতুন একটা খাবার, যেটা এর আগে কখনোই খায়নি। তো চলো দেখি খেয়ে কেমন হয় আর জিনিসটা কেমন, সেটা তোমাদের সাথে শেয়ার করি।
ভালো আছে না?
ধরেন।
আর নতুন নতুন সব খাবার খাওয়া উচিত, তাই না?
আর একটা বাসন নেন, একটা বাঁধা থাক।
আগে মা নারকেল তো ভরা।
নারকেলে তো ভরা, ওটাই তো বলছি। উপরে দেখে ভাবছি কিসের না কিসের।
মা নারকেল খাবি তো নারকেলের টেস্ট পাওয়া যাবে। কেমন লাগলো গো? তুমি খাও ঠাম্মা।
আমাকে তো সবই ভালো লাগে।
আর এই যে হচ্ছে আমার ঠাম্মা, সে ও খাচ্ছে প্রথমবার। ঠাম্মার তো একটাও দাঁত নেই, তো খুব কষ্ট করেই খাচ্ছিল, কিন্তু হ্যাঁ খাচ্ছিল, অনেক কিছুই খেতে পারে, দাঁত যদিও নেই। দেখছো গালগুলো কীভাবে বসে বসে গেছে।
এরকম দেখেছি আর কিরকম হয়েছে। কেমন লাগছে মা খেতে বলো? ভালো লাগছে।
বেশি দিন থাকলে নষ্ট হয়ে যাবে, নারকেল দেওয়া তো।
এদিকে তো পরোটা দেখলে আলুর পরোটার মতো, কিন্তু আলুর জায়গায় নারকেল। হ্যাঁ প্রথম বাড়িতে ভালো লাগছিল না, কিন্তু পর থেকে অনেকটাই ভালো লাগছিল।
এই খা আপেলটা। চল দাদু কাছে, দাদু চুল কালি করে দেবো। দাম 25 টাকা। দিদাকে বালাগুলা দেখা যা। দিদা দেখো মা বানিয়ে দিয়েছি, যা। চ দিচ্ছি লিচি চ।
দিদি খাচ্ছিল, আমি খাচ্ছিনি। এটা ঘর মুছলো, বারান্দা মুছলো, ওগুলো ঘর দিদি মুছলো, আমি শুধু এটা ঘর আর ওটা কোনটা মুছলাম আর ওখানটা ঝাড় দিলাম।
বুড়িয়াটাকে খাটা ঠাম্মাটা জান বাড়ি
বুড়িয়াটার হাতে কাটা ঢুকো আছে, লাগছে, তাও ফেঁকে দিল।
কোথায় কাটা দিকে তাও বের করে দিই।
নাতনি জিনিস
হ্যাঁ।
দেখো দেখো বালা বানিয়ে দিয়েছি আমার বেটিকে ধনতেরাস উপলক্ষে।
এদিকে আমার বাবার চুল কালার করে দিয়েছি আমি। অনেক দিন পর বাবাকে চুল কালার করে দিলাম। অনেক সময় আমি করিয়ে দিই বাবাকে, আমি এখানে থাকলে আমি কালার করে দিই। আর পাখির খুশিটা দেখো একবার, কত খুশি।
দিকে এক লোটে তো কজন আনবো গে? হ্যাঁ, ফাঁকা ফাঁকাতে যাবো, অত হাঁটো ছাঁটো হয়ে যাবো না।
তারপরে এই যে দেখো ঠাম্মার হাতে যে কাটা ঢুকে গেছে বললো, ঠাম্মা বলছিলো যে কাটা বের করেছিলাম, অনেক টাইম লেগেছে আর অনেকগুলো কাটা ছিল। আর হাতে এত কাটা ঢুকেছে কিভাবে সেটা তোমাদেরকে বলি। আমার ঠাম্মারা যেহেতু মাঠে ঘাটে কাজে যায়, তো মাখনা পরিষ্কার করছিল না তুলছিল কি জানি, তো সেই সময় অনেক কাটা ঢুকেছে। আর অনেক জায়গায় কাটা ফুটে ফুটে কালো কালো দাগ হয়েছিল, যেটা আমি বুঝতে পারছিলাম না। অনেক জায়গায় খুদরে খাদরে দিয়ে অনেক কটাই কাটা বের করেছিলাম। এর মধ্যে এই দুটো কাটা দেখো বেশ বড় বড় ছিল আর খুব কষ্ট ছিল।
এই কাঁটাটা বেশি বড় ছিল, ওটা ছোট ছিল। বাপরে বাবা, দেখো ঠাম্মার আঙুলে দুটা বড়।
একটা আঙুল থেকে এই দুটো কাটা বেরিয়েছে, আরও ছিল, তাই আমি অনেকগুলোই বের করেছিলাম। দিয়ে আমাদের কিন্তু সব বের করা কমপ্লিট। আর এখন আমরা বাড়ি ঘরে তালা মেরে যাবো হচ্ছে স্নান করতে। পুরো বাড়ি শুদ্ধ শুধু যাচ্ছে না আমার বর, চলে গেল কাজে। আর সকাল সকাল বাড়ি থেকে বেরিয়েছিলাম, এমন মুখ চোখের অবস্থা হয়েছিল কি বলবো, মানে জাস্ট কোনো মতে তাড়াতাড়ি করে বাড়ি থেকে বেরিয়েছি, কারণ বাড়ি থেকে এখানে আসতে হবে, এখান থেকে আবার গঙ্গা স্নানে যেতে হবে। এই যে দেখো আমার দাদা ক্যামেরা দেখে কেমন হাসছে।
এখন খাস্তাই যাবে, আমার বেটি খাস্তাছে না, আর বেটা খাস্তাই যাবে দেখলে।
আর সামনে সামনে দেখো ওখানে পাখি দৌড়াতে দৌড়াতে যাচ্ছে দাদুকে নিয়ে।
রোদ লাগাচ্ছে, রোদ লাগাচ্ছে। ও তুমি এই যে চাংড়া, আর এই বুড়া হয়ে গেছে তো না থাকবে, ঠিক আছে?
কাল পূজা রাতে চলে আসো তো নিমন্ত্রণ রাস্তাতে।
দিয়ে সাথে একটু ভিডিও
এখান থেকে উঠবো, এখানে চড়ে ওদেরকে নিতে যাবো।
এই যে দেখো এই দিদাটা আমাকে প্রচুর ভালোবাসে আর আমারও খুব ভালো লাগে দিদাটাকে, মানে জাস্ট খুব ভালো লাগে। অনেকদিন থেকে ডাকে, তো আমার যাওয়া হয় না, আর ফাঁকি দিই বলে খুব রেগেও যায়, আবার মজাও করে। তো এখান থেকে কিছু ফুল ধূপকাঠি সব কিছু নিলাম, যেহেতু আমার ওখানে পুজো টুজো করতে হবে একটু, তাই জন্য সব জিনিস এখান থেকে মা কেনাকাটা করছে। তারপরে কিন্তু আমরা বেরিয়ে পড়বো। তো দেখো আমরা কিন্তু এখন টোটোতে উঠে গেছি, এখন চললাম হচ্ছে নদী স্নান করার উদ্দেশ্য। তো আমরা একবারে আর যাবো না, এদিকে আমরা তিনজন বসছিলাম, এদিকে এরা দুইজন বসছিল। আর এখানে আসার পর কিন্তু আমরা অনেকক্ষণ ওয়েট করেছি। এটা হচ্ছে ডিস্কো মোড়, যেহেতু বৌদির ওদিক থেকে আসবে আর আমরা এদিক থেকে যাব। প্রায় অনেকক্ষণ এখানে ওয়েট করার পর এবার আমাদের জার্নি হলো শুরু এখান থেকে।
তুমিও খাও,
আর বাবা কিছু কিছু খাবার নিয়েছে আমার পাখির জন্য, যেহেতু বাবা অনেক দিন পর এসছে, আর পাখি তো হচ্ছে আমার বাবার জীবন। তো নিয়েছে চিপস, নিয়েছে ফ্রুটি, ওটাই খাওয়াতে খাওয়াতে যাচ্ছে। দেখো কত খুশি। আর এই যে দেখো আমার বাবা মানে সব রকমের আদর যত্ন সেবা করছে।
অত ঠান্ডা ঠান্ডা খাওয়াচ্ছ, আমার বেটিকে ঠান্ডা লেগে যাবে লাস্টে।
কই রে রাজু, ফুল কলা আস্তে আস্তে দেখিস ওটা ছোট্ট ভাই। হ্যাঁ দাদা চ, শান্তি জল দিবি না, প্রসাদ দিচ্ছি করতে হবে। ওখানে টিপ দিবে, শান্তি জল দিবে। তো আমার চলো আসছি। হ্যাঁ হ্যাঁ চলো, আমাদের স্নান ধান হয়ে গেছে। তা আমি ড্রেস চেঞ্জ করে একটু এদিকে এসেছিলাম। এইখানে দেখছি যে দাদা আর আমার মেয়ে মিলে কার্টুন দেখছে আর বসে আছে। তো আমি একটু আসলাম, এই যে সেই বাগানটা। এদিকেও অনেকজন আছে, ড্রেস ট্রেস চেঞ্জ করছে। চলো এখন ওদিকে যাই।
এদিকে দেখো ঠাম্মার স্নান হয়ে গেছে, এখানে বসে আছে। প্রায় এখন অনেকটাই খালি, একটু আগে কিন্তু এটা ভর্তি লোকজন ছিল, মানে এত ভিড় ছিল। সামনে ছট পুজোও ছিল, মানে এটা ছট পূজার আগের ভিডিও, তো প্রচুর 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 ভিড় ছিল। তো যাই হোক আমরা এখন যাব। তো বৌদি যেহেতু বাচ্চার মা, আর প্রথম বাচ্চাকে ঠাকুর আশীর্বাদ করে কত টাকা দক্ষিণা দেয়, তো বৌদিকে এখন সেটাই করবে। আর এখানে বৌদির মা আর বৌদির নানি ওরা দুজন যাচ্ছে, সঙ্গে মাও যাচ্ছে। আর ভগবানের কাছে প্রার্থনা করি যেন আমার পুচকাটা সারা জীবন খুশি থাকে, আমার বৌদি যেন তার ছেলেকে বরকে নিয়ে সুখে শান্তিতে সংসার করে, সবাইকে নিয়ে শান্তি সম্পূর্ণভাবে, আর জীবনে যেন সবাই অনেক সুখী হয়। আমি ভগবানের কাছে সবসময় তোমাদের জন্য এটাই প্রার্থনা করি। তো এই যে দেখো পুচকুরের প্রথম তিলক, আর ঠাকুর মশাই আশীর্বাদ করে দিচ্ছে, যেহেতু প্রথম বাচ্চা একটু আশীর্বাদ করতে হয়। আর এখানে তার সঙ্গে, হ্যাঁ তোমাকেও করেছে, তার সঙ্গে এখানে বৌদিকেও করে দিল। তো চলো আমাদের দেওয়া হয়ে গেলো, এবার আমরা খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়ির দিকে রওনা হব। তো দেখো আমাদের কিন্তু সবার টিপ টিপ নেওয়া হয়ে গেছে, আর এইগুলো আমি একটুও কাটিনি, কেটেছি না কেটে সেটা হয় না ভিডিও, তো অনেকটাই বড় হয়ে যাবে ভিডিওটা। কিন্তু এই স্মৃতিটা আমি সারা জীবন রাখতে চাই যে আমরা সবাই মিলে কতটা মজা করেছিলাম, সবাই তখন ভালো ছিলাম। আর যেমন ভগবানকে বলি সারা জীবন যেন আমরা সবাই ভালো থাকি। তো এই যে দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি, আবার দেখছি দাদার বউ আমার মেয়ে এদিকে চলে এসেছে, আবার ওদেরকে ডাকতে আসলাম। আর এই যে দেখো আমরা কিন্তু এখন উঠছি সিঁড়িটা দিয়ে, সেটা অনেকটা উঁচু। তো এই যে দেখো আমার মা।
উঁচু উঁচু আর অনেকটি একবারে। ফুচকাকে নিব নাকি?
আর এই যে দেখো সবাই ওই পাশে বসেছে। এর আগেও কিন্তু আমরা যখন একবার গঙ্গা স্নান আসি, ওই তো দাদার বিয়ের সময় এখানে বসেছিলাম। এবার কিন্তু আমাদের পুচকুকে নিয়ে, বৌদিকে নিয়ে আর আমরা বসেছি এদিকে, পুচকু আমার কোলে, আর আমি পুরো খাওয়াটা পুচকুকে কোলে নিয়েই খেয়েছি। তো আমরা খেয়েছিলাম লুচি, আর তার সঙ্গে যে ডাল তরকারি এখানকার ফেমাস, আর তার সঙ্গে শেষে মিষ্টি ছিল। হ্যাঁ, পাখিও খেয়েছিল। আমরা সবাই খাওয়া দাওয়া করি। আর তোমরা প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত যারা যারা দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভকামনা তোমাদের জন্য, তোমরা যেন সারা জীবন ভালো থেকো। আর যেহেতু একটা ফ্যামিলি ব্লগ, তাই জন্য আমি তোমাদের সাথে বিশেষ করে শেয়ার করলাম, সবাই যেন তোমরা নিজের নিজের ফ্যামিলি নিয়ে সুখে থেকো। তো আমাদের খাওয়া অলমোস্ট কমপ্লিট হয়ে গেছিলো। আর যাদের যাদের এই ব্লগটা ভালো লাগলো তারা লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
প্লিজ।
তো আমার পাখির কিন্তু অনেক দেরি হয়েছিল খেতে, প্রায় খাওয়া হয়ে গেছিলো, খাওয়ার মানে আরও বাড়ি নিয়ে যাওয়ার জন্য নেওয়া হয়ে গেছিলো। আর এদিকে দেখো কি সুন্দর রাধা গোবিন্দ ঠাকুরের মূর্তিটা দিয়ে কিন্তু আমরা চলে এসেছি আবার টোটোতে। সেম ওইদিকে দাদা, ঠাম্মা আর বৌদির মা ছিল, আর ভাগ্নি ছিল মামার কোলে ওর ভাগ্নি, আর আমি ছিলাম এইদিকে। তো ব্লগটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলো না কেউ। তো চলো এখন আমরা বাড়ি যাই। আর সবচেয়ে দাদাকে এটাও বলবো যে তুই সবাইকে ভালোবাসিস, নিজের বউ বাচ্চা, নিজের বাবা মা, আর পারলে একটু আমাকেও ভালোবাসিস, কেননা তুই আমার মায়ের পেটের ভাই, আর তুই ছাড়া নিজের বলতে কেউ নাই এই পৃথিবীতে। আর অবশ্যই কিন্তু নিজের ফ্যামিলিকে অনেক অনেক ভালোবাসিস, অনেক সুখে রাখিস।
আমি পারবো না।
তো এখানে ব্লগটা আমি শেষ করছি, বাই।